আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আসা কাবা শরীফের সামনে, প্রথমবার, and প্রথমবার ঢুকে প্রথমবারে হাজরে আসওয়াদ মানে কালো পাথর, যেটাতে চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার, সেই চুমু দিতে পারলাম, চুমু দিয়ে মাত্র আসলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। জীবনে আর বড় কোনো চাওয়া নাই, পাওয়া নাই, কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ তাআলা সবাই দোয়া কবুল করুক, সবাইকে নিয়ে আসুক। It's a big time. It's really big time for me. Thank you Allah, thank you. আল্লাহ তাআলা সবাই দোয়া কবুল করুক। আমি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।